সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Keya daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি nokshi পিঠার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো প্লিজ প্লিজ আজকে আমার নয় মিনিটের ভিডিও আপনারা কেউ স্কিপ করবেন না, প্লিজ দেখে দিবেন। আমি নয় মিনিটের ভিডিও কম দেওয়া হয়, তো আজকে আমি নয় মিনিটের ভিডিও হয়ে গিয়েছে। যেহেতু এটা nokshi পিঠার রেসিপি তো একটু বেশি হয়ে গিয়েছে, তো প্লিজ সবাই দেখে নেবেন। তো এখানে দেখেন আমি চালের গুঁড়া নিয়েছিলাম, তো চালের গুঁড়া কীভাবে পানির সাথে আমি ইয়ে করে নিয়েছি, একটা ড্রো তৈরি করে নিব। তো দেখেন এটা কিন্তু একদম বেশি ঠান্ডাও না আবার বেশি গরমও না, এ পর্যায়ে আপনারা এটা মথে নেবেন ভালো করে হাত দিয়ে। তো দেখেন আমি ভালো করে এরকম করে মথে নিয়েছি। আর ভালো করে মথার মানেটা হচ্ছে আপনি যখন পিঠাটা বানাতে যাবেন ফাটবে না। তারপরও এখানের চালের গুঁড়াগুলা ফেটে যায়। তো একটা কাগজের এরকম থলে দিয়ে আমি এভাবে ঢেকে দিয়েছি ঢেকে দিয়েছি যেন ঠান্ডা না হয়। আমি এখন পিঠা বানানোর পর্যায়ে চলে যাব। তো দেখেন আমি হাতে একটু চালের গুঁড়ার ইয়ে ডোটা নিয়েছি। তো এভাবে ভালো করে ছোট একটা বলের মতো তৈরি করে নিব। যাদের যাদের nokshi পিঠা খেতে ইচ্ছা করবে খুব সহজভাবে সিম্পলভাবে ডিজাইন, একদম সিম্পল ডিজাইন করে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো এই যে আমি একটা বেলুনের সাহায্যে এভাবে একটু রুটির মতো বলে নিব। আর উপর দিক দিয়ে কিন্তু একটু তেল লাগিয়ে দিবেন, তারপরে পিঠাটা বানাতে ভালো লাগবে একদম কি খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তো এই চালের গুঁড়াটা কিন্তু আমি বাহির থেকে কিনে নিয়ে আসছি। তো একটা গ্লাসের সাহায্যে আপনারা এটা একটা শেপ করে কেটে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে গোল করে আমি কেটে নিয়েছি, এক এদিক থেকে ওই দিক কোনো আঁকা বাঁকা নেই। তো উপর দিক দিয়ে আমি তেল দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে সেভেন আপ অথবা মেরিন্ডার যে কোনো ঢাকনার সাহায্যে এরকম করে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু একদম সহজভাবে পিঠাটা বানাতে পারবেন। আর আপনারা চাইলে প্লাস্টিকের একদম কোনো কিছু এরকম ছোট করে কেটে তো এরকম সাইড দিয়ে কেটে নেবেন, ডিজাইন হয়ে যাবে একটা।
তো আমি ভেবেছিলাম কিন্তু ভিডিওটা আসলে ছোটই হবে, তারপরে ইনশর্ট দিয়ে দেখে এডিট করার সময় <laughs> ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। তো সেই জন্য বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা টুথপিক অথবা যে যেরকম আপনারা খেজুরের কাটা যার কাছে যেটা থাকে এরকমভাবে ডিজাইন করে নেবেন, ঠিক আমি যেরকমভাবে ডিজাইন করতেছি বন্ধুরা। তা আপনারা হয়তো বা অনেক আপুরা আছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর nokshi পিঠা বানান, তো ওদের ধারের কাছেও আমি নাই। তারপর আমি নিজে চেষ্টা করলাম, কারণ চেষ্টা কর চেষ্টা তো কোনো ক্ষতি নাই, তাই না? তো চেষ্টা করার কোনো বিকল্প নেই। তো সেই জন্য আমি আজকে নিজেই পিঠাটা তৈরি করতেছি, দেখতেছি যে আমারটা ভালোভাবে হয় কি না। তো এই তো আসলে বাচ্চাদেরকে নিয়ে কোনো কিছুই পারা যায় না, পিঠা কি তৈরি করব, আসলে রান্না করাটাই অনেক মুশকিল হয়ে যায়। যখন আমার মেয়েরা ছোট ছিল তখন কিন্তু অনেক কষ্ট হতো রান্না করতে, তারপরও এই যে যাক হয়তো বা আল্লাহ সাথে ছিল, আল্লাহ যদি থাকে তাহলে কারোর কোনো প্রয়োজন হয় না। আর আপনার শরীর যদি সুস্থ থাকে তাহলে কাজ করলে কোনো অসুবিধা হয় না, আর শরীর যদি অসুস্থ থাকে তাহলে একটা টেনশন থাকে, চিন্তা থাকে। যাক আলহামদুলিল্লাহ ভালো আছি, যত অসুস্থতার মাঝেও আলহামদুলিল্লাহ বলবো, তাহলে আল্লাহ তাআলা শরীরটা আরও ভালো করে দিবে। তো এই তো এভাবে ডিজাইন করে নিচ্ছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে পিঠা আরেকটা বানিয়ে নিচ্ছি। আর যারা যারা আমার nokshi পিঠাটা আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার আপুরা আছেন, প্রিয় প্রিয় আপুরা আছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলবো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা আমার রেগুলার ভিডিও দেখার জন্য। আর তাদেরকে একটু অনুরোধ করব আজকের ভিডিওটা যেন ফুল ওয়াচ করে দেয়। তো এই তো আরেকটা বানিয়ে নিলাম। এভাবে এক এক করে আমি সাত থেকে আটটা পিঠা বানিয়ে নিব। যদি আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করতে চান তাহলে নিচে কিন্তু আমার অনেক ছোট ছোট ভিডিও আছে, ওইগুলো দেখেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সবার ভিডিও নিচে কখনো স্প্যাম কমেন্ট করবেন না, যেন বন্ধু বানিয়ে গেলাম, ভালোবাসা রেখে গেলাম, এতে ভিডিওর ভিউজ কমে যায়। তো সেজন্য আপনাদেরকে বলে দিলাম আর কি। তো এই তো এক এক পর্যায় করে আমি আরেকটি পিঠা বানিয়ে নিচ্ছি। জানি না আমার পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু ইউটিউবে অনেক সুন্দর সুন্দর পিঠার recepi আছে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি এক এক করে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলেছি। তো এই যে আপনার এই পিঠাগুলো তৈরি করলাম, দেখেন নিজের চেষ্টায় তৈরি করেছি, আসলে কখনো পিঠা তৈরি করা হয় নাই। এই তো nokshi পিঠা কিন্তু আমাদের কুমিল্লাতে তৈরি কমই করা হয়। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সিলেট nokshi পিঠা ভালো তৈরি করতে পারে। আর আমাদের কুমিল্লার মধ্যে অন্যান্য পিঠা আছে, ওইগুলা মানে এক এক জায়গায় এক এক পিঠার জন্য বিখ্যাত এবং কি রসমলাই আমাদের কুমিল্লার মানে একদম মশহুর আর কি। তো এই তো আমি তেলের মধ্যে একটা ফ্রাই প্যান দিয়েছি, আর যেহেতু ফ্রাই প্যানটা বড় তো আমি সবগুলা পিঠাই এর মধ্যে জায়গা হয়ে যাবে, তো আমি সবগুলাই পিঠাই দিয়ে দিব। আসলে খুব কম সময়ের মধ্যেই সব কিছু করার চেষ্টা করি, কারণ বাসায় বিভিন্ন কাজ থাকে আর অন্যান্য কাজ থাকে, সবগুলাই তো করা লাগে এক হাতে। তো সেই জন্যই আমি পিঠা কিন্তু এখানে সবগুলা তৈরি করে নেই, বাকি যেটা ছিল এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। শুধু আপনাদের উদ্দেশ্যে আমি এই পিঠাগুলো তৈরি করলাম দেখানোর জন্য, আর ভিডিও করার মতো কোনো ইয়ে ছিল না, তো সেই জন্য ভাবলাম যে আজকে এই পিঠাটা তৈরি করব। তো এই তো দেখেন ভালোভাবে এটা তেলে ভেজে নিব। আর এখানে চিনির সিরাপ একটা শিরা তৈরি করতেছি। এখানে আমি দুটো এলাচ দিয়েছি একটা ভালো একটা ফ্লেভার আসার জন্য। তো এই তো বন্ধুরা ভালোভাবে পিঠাটা হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? তো এই যে আমি উল্টিয়ে দিব, উপরের পাট নিচে দিয়ে দিব। তো বন্ধুরা প্লিজ, হয়তোবা অনেক ভিডিও আপলোড করি, কথার মধ্যে ভুল হতে পারে, তো যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকবে আপনারা কিছু মনে করবেন না। কথার মধ্যে ভুল হবে এটাই স্বাভাবিক, সবাই কথার মধ্যে ভুল বলে, সবাই তো আর সঠিক সঠিক সুন্দরভাবে কথা বলতে পারে না, তো সবার ব্রেন তো আর এক হয় না। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পিঠাগুলাও তৈরি করে নিচ্ছি। আর আমাদের বাংলাদেশের জন্য খুবই খারাপ লাগছে, বাংলাদেশে ফেনী এবং কি কুমিল্লা জেলা প্রচুর বন্যা হচ্ছে, একদম টিনের উপরে পানি উঠে গেছে, দেখে খুব খারাপ লাগতেছে। অনেক মানুষ অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। যারা মাছ চাষ করতেছে ওদের কথা তো বাদ দেয়, মানুষের কিভাবে বসবাস করতেছে জানি না, কে কোথায় আশ্রয় নিচ্ছে সেটাও জানি না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক।
যখন।
পাকিস্তান থেকে দোয়া করতেছি, আল্লাহ সব সময় দোয়া করি আমাদের বাংলাদেশের জন্য। যখন আমাদের বাংলাদেশে তখনও কিন্তু আমাদের বাংলাদেশের জন্য দোয়া করেছি, দোয়া করছি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখুক, ভালো করুক, তাড়াতাড়ি পানি যেন সরে যায়। এই তো বন্ধুরা পিঠাগুলা ভেজে নিলাম। তাই এখন আমি কিন্তু পিঠাগুলা শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার আপনারা চাইলে যারা মিষ্টি কম খাবেন তারা না দিলেও পারেন, যারা মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই শিরার মধ্যে দিলে ভালো লাগবে খেতে।
তো যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে, আবেগের কথা বলতে বলতে আমার পিঠাগুলোও বানিয়ে নিলাম, কেমন হয়েছে। আর যেহেতু পিঠাটা শিরাত দিতে হবে, বেজে বাছতে হবে এবং কি বানা বানিয়েছি, তো সেই কারণে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তো অনুরোধ করছি দেখে নেবেন, আর ভিডিওটা ছেড়ে রাখবেন, ছেড়ে রাখলেও কোনো সমস্যা নাই। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা ছেড়ে যে যার কাজ করবেন। তো এই তো আমি দশ থেকে পনেরো মিনিট শিরার মধ্যে রেখে আপনাদের মাঝে আবারও চলে আসছি। তো একবারে কিন্তু চিনি পুরা পিঠার মধ্যে শিরাটা ছড়িয়ে গেছে। খেতে লাগলে ভালো, যখন খেতে পারি তখন কিন্তু খুব মজাই লাগে, ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে। তো এই তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।